নিজের দেশের মানুষের থেকে অ্যাপ্রিসিয়েশন না পাই, তাহলে তো এটা খুবই কষ্টের। আসলে রিলিজিয়নের কিছু নাই এখানে। আমাকে জিততে হলে, বাংলাদেশকে যদি যেতে হয়, তাহলে আমাকে পড়তে হবে, কারণ এত কষ্ট করতেছি আমাদের দেশের মানুষের জন্য একটা টাইটেল নিয়ে আসার জন্য।
ধন্যবাদ আফা আপনাকে এইভাবে বিশ্বের কাছে বাংলাদেশকে লেংটা করে তুলে ধরার জন্য।
আচ্ছা।
বাইরে ভাই, হালাক কইলোটা কি? মানে ফোলা ফাইন তোরা আর ভালো হইলি না, মানে সব কয়টা লিজেন্ড হয়ে গেছে।
হ্যালো রহমত।
ভাইয়ারা, বোনেরা, আসলে হয়েছে কি?
আসলে তেমন কিছু হয় নাই, শুধুমাত্র আফার লিঙ্ক ভাইরাল হয়ে গেছে। আর কি দেখবে আফা, সবই তো দেখলো, মানে আর তো দেখার কিছু বাকি নাই, আর কি দেখাবেন, মানে সব কিছু তো দেখলো সংসার ভিডিও সহ।
সমঝ রে হো?
আরে আফা, ওটা জবা হবে না, ওটা হবে শশা।
সমঝ রে হো?
আমি ভিডিও করতে আসলেই কি লেগে তোমার আইতইব?
আমিও ভিডিও করতে যাই তোমার সাথে।
No.
তুমি কি ইনস্টাগ্রাম সেলিব্রিটি?
না না, তাকে তো আমি ইনস্টাগ্রামে কখনো দেখি নাই। ইনস্টাগ্রাম সেলিব্রিটি হতে যাবে কেন? সে তো 3 মিনিট 21 সেকেন্ড ছাটাছাটি সেলিব্রিটি।
যদি কেউ রাজমিস্ত্রির কাম করতে চান, 1200 টাকা হাজিরা পাইবেন।
আরে আফা, আমিও করতে চাই 3 মিনিট 21 সেকেন্ড, মানে রাজমিস্ত্রির কাজ।
এত কষ্ট হলে একটা বিয়ে করে ফেল।
না, বিয়ে তো আমি করবো, খালি এখন অপেক্ষা করতেছি।
কিসের?
অপেক্ষা করতেছি আর যে লক্ষ্মী ফাঁকিটা আছে না, ইগা যদি আর একখান ইঙ্গিত দিয়ে দেয় তাহলে আমি বিয়েটা করিয়ে দিই।
আরে আফা, আপনি ইঙ্গিতটা দিয়ে দেন, কারণ যে শীত পড়তেছে স্যারের পক্ষে আর টাকি মাছ ধরা সম্ভব না। আপনি ইঙ্গিত দিলেই বউ ব্যবসা শুরু করে দিবে। মা ছেলের ভালোবাসা আসলে দেখতেই ভালো লাগে। মায়ে তার ছেলেকে কত সুন্দর মতো যত্ন করতেছে। না মানে ছেলেটা মাঝে মধ্যে মায়ের সাথে রাগ কইরা চইলা যায়, যখন তার টাকা শেষ হয়ে যায় তখন আবার মায়ের কাছে ফিরে আসে।